সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল বইয়ের প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে কোনটি জীবভূগোলের অন্তর্ভুক্ত? এর উত্তর হবে খ, উদ্ভিদ ও জীবজন্তু। তারপর ২ নম্বরে ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে, এখানে উত্তর হবে খ ১-৩, অর্থাৎ প্রকৃতি ও সমাজ। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। মিস্টার নাইম চার রাস্তার মোড়ে অবস্থিত নিচু জায়গা ভরাট করে একটি দোকান এবং দোকানের পিছনে বাড়ি তৈরি করেন। ৩ নম্বর প্রশ্ন, নাইমের কর্মকাণ্ডটি কোন ভূগোলের অন্তর্ভুক্ত? এর উত্তর হবে খ, মানব ভূগোল। তারপর ৪ নম্বর প্রশ্ন, উল্লেখিত কর্মকাণ্ডটি হল, এ প্রশ্নের উত্তরটি হবে গ, অর্থাৎ ২-৩, নগরায়ন, জনপদ তৈরি। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নে একটি ছক দেওয়া আছে, group A group B. Group A ছকে দেওয়া আছে পাহাড় পর্বত মানুষ জলবায়ু গাছপালা। গ্রুপ বি জীবভূগোল প্রাকৃতিক ভূগোল মানব ভূগোল অর্থনৈতিক ভূগোল। ক নম্বর প্রশ্ন, ভূগোল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেছেন? এ প্রশ্নের উত্তর লিখব, ভূগোল শব্দটি সর্বপ্রথম ইরাটোথেনিস ব্যবহার করেছেন। তারপর খ নম্বর প্রশ্ন, সমুদ্রবিদ্যার বিষয়বস্তু কি? এর উত্তর লিখব, পৃথিবীর প্রায় 4 ভাগের 3 ভাগ সমুদ্র, তাই সমুদ্রবিদ্যার বিষয়বস্তুও ব্যাপক। সমুদ্রপথের যোগাযোগ, সমুদ্রপৃষ্ঠের উত্থান, সমুদ্রের পানির রাসায়নিক গুণাগুণ ও লবণাক্ততা নির্ধারণ, সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি সমুদ্রবিদ্যার বিষয়বস্তুর অন্তর্গত। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, গ্রুপ এ এর উপাদানগুলো কোন পরিবেশের অন্তর্গত ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে তোমরা ধাপে ধাপে পেয়ে যাবে, তাই আমি গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি ধাপে ধাপে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে।